ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো দূর থেকে চালান বিদ্যা বশীকরণ। দূর থেকে চালান বিদ্যা বশীকরণ করে কিভাবে মনের মানুষকে বা কাঙ্ক্ষিত মানুষকে আপনার জীবনে ফিরিয়ে আনবেন, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি বিদ্যা শিখিয়ে ও বুঝিয়ে দেব যেটি আপনারাই প্রয়োগ করতে পারবেন। নিজের মনের মানুষকে যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে আপনার জীবনে আবার রিটার্ন করতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা যদি নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। অনেকেই প্রশ্ন করেন বা অনেকে ফোন করেন, সকাল থেকে রাত পর্যন্ত এই বশীকরণ নিয়ে বেশিরভাগ ফোন আসে। কেউ বলছে আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, আমার প্রেমিক ছেড়ে চলে গেছে, স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, বন্ধু বান্ধবী ছেড়ে চলে গেছে, কোনো আত্মীয় বা কোনো মানুষের সঙ্গে আপনার সুমধুর রিলেশান ছিল, সেটা কেটে গেছে কোনো কারণে, তার জন্য আপনি মানসিক যন্ত্রণা বা কষ্ট পাচ্ছেন, তাকে আপনার জীবনে আবার ফিরিয়ে আনতে চাইছেন, তাহলে কিভাবে সম্ভব? কারণ অনেকেই বলেন, দাদা আমি যাকে বশীকরণ করতে চাই বা যাকে ফিরিয়ে আনতে চাই তাকে কিছু খাওয়াতে পারবো না, কিছু ছোঁয়াতে পারবো না, মাথার চুল দিতে পারবো না, বস্ত্র কেটে আনতে পারবো না, বাড়িতে কিছু পুঁততে পারবো না, কিছু সংগ্রহ করতে পারবো না বা কিছু দিতে পারবো না আপনাকে, তাহলে কিভাবে করব। শুধুমাত্র তার নাম ও ছবি থাকলে হবে এই বিদ্যা। নাম ও ছবি থাকলে এই বিদ্যা প্রয়োগ করা যাবে। যদি পার্মানেন্ট প্রতিকার চান, পার্মানেন্ট সলিউশন, একবার যদি করে নেন সারা জীবন আপনার জীবনে জীবন থেকে আপনার ভালোবাসার মানুষ ছেড়ে চলে যাবে না। গ্যারেন্টি প্রতিকার, পার্মানেন্ট প্রতিকার আমি করি। আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, বহু দূরে চলে গেছে, কোনো যোগাযোগ নেই, আপনার মুখ দেখতে চায় না, সেই ভালোবাসার মানুষ আপনার কাছে দাসের মতন থাকবে। যে কথাটা বললাম অত্যন্ত বড় কথা হয়তো বললাম, কিন্তু বশীকরণ কি করতে পারে, বশীকরণ কাকে বলে সেই কাজ আমি দেখাতে পারি, বশীকরণ কাকে বলে সে খেলা আমি দেখাতে পারি। কারণ বহু বশীকরণ সাকসেস, আর আমি যে টোটকা গুপ্ত প্রয়োগগুলো দিয়ে থাকি প্রতিটা পরীক্ষিত কাজ হয়, কাজ হওয়ার পরে কাজ হওয়ার পরে তবেই কিন্তু দেওয়া হয়, কোনো সাজানো গোছানো কথা কিন্তু আমি বলি না। যারা আমার বিদ্যা প্রয়োগ করেন তারা নিজেরাই জানেন। আর আমার কাছে যে কটা মানুষ আছে, ভগবানের কৃপায় আপনাদের ভালোবাসায় প্রতিটা মানুষ কাজ পায়, কেউ খালি হাতে ফেরে না। এটা সবই ঈশ্বরের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ।
আপনি যে কাজ নিয়ে আসবেন না কেন আমার কাছে, আপনি রেজাল্ট ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট পাবেন পাবেন। আমি সব কাজ করি না, সব কাজ জানি না, স্বীকার করে নিচ্ছি। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, এই কটা কাজ আমি জানি। তবে যে কটা জানি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করে দিতে পারি। লিখিত কন্ট্যাক্টের সাহায্যে প্রতিকার করে দেবো, কাজ হবেই। challan vidya vashikaran, যদি আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়ে থাকে, তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিন ধরে রিলেশন ছিল, সে আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, যেই হোক না কেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ, তার সঙ্গে রিলেশন ভেঙে গেছে, কোনো কারণে গেছে হয়তো, তাকে ফিরিয়ে আনতে চাইছেন, কি করবেন? শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন, শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন মনে সাহস নিয়ে কোনো শ্মশান থেকে ছাই মাটি সংগ্রহ করবেন। চুল্লি যাবেন, চুল্লিতে চুল্লি আশেপাশে দেখবেন ছাই মাটি পেয়ে যাবেন, অল্প করে ছাই মাটি সংগ্রহ করবেন ও বাবলা গাছের গোড়ার একটু মাটি সংগ্রহ করবেন। শ্মশান থেকে ছাই মাটি ও বাবলা গাছের গোড়ার মাটি এটা একসঙ্গে মিশিয়ে একটা পুতুল তৈরি করবেন। পুতুল যাকে বশীকরণ করতে হবে, যাকে ফিরিয়ে আনতে হবে, তার আকৃতি স্মরণ করে আপনি যেমন পারেন আপনি নিজে হাতে করে পুতুলটা তৈরি করবেন। খুব ফিনিশিং দরকার নেই, মোটামুটি একটা তৈরি করবেন। এবার দশকর্মা ভাণ্ডার থেকে ভূজ্যপত্র কিনে আনবেন ও মাসকলায় ডাল কিনে আনবেন। মাসকলায় ডাল ভূজ্যপত্র দশকর্মার দোকানে পেয়ে যাবেন, মাসকলায় ডাল দশকর্মার দোকানে পেয়ে যাবেন। ভূজ্যপত্রে লাল কালির পেন দিয়ে ভালোবাসার মানুষটির নাম লিখবেন। মনে করুন আপনার ভালোবাসার নাম, মেয়েটার নাম মেঘনা হালদার, বা পুরুষ হলে হয়তো আবির মজুমদার। নাম লিখলেন লাল কালি পেন দিয়ে ভূজ্যপত্রে লিখে পুতুলটা তার উপর রাখবেন, ভূজ্যপত্রের উপরে রাখবেন। মাসকলায় ডাল পুতুলের বুকে ছড়িয়ে দেবেন। দিয়ে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আমি ওপেন ইউটিউব চ্যানেলে দিলাম না, অত্যন্ত গভীর বিদ্যা, আমাকে ফোন করে নেবেন। ছোট্ট একটা মন্ত্র, আমি শিওর, আমি কথা দিচ্ছি, আমি না মন্ত্র ফোন করলে দিয়ে দেবো। এই মন্ত্রটা দিলাম না কারণ প্রচুর তান্ত্রিক এটা কপি করে নিতে পারে। যাদের প্রয়োজন রয়েছে তারা ফোন করে নেবেন, আর আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। যেহেতু গুরুমুখী বিদ্যা, গুপ্ত গুরুমুখী বিদ্যা, অনুমতি নেওয়া অবশ্যই প্রয়োজন। এই মন্ত্রটা একান্ন বার জপ করবেন, আর পুতুলের গায়ে একান্ন বার জপ করা হয়ে গেল, ফু দেবেন, একদিন রেখে দিলেন। এইভাবে পরপর সাত দিন করতে হবে। সাত দিন মানে শনিবার থেকে শুরু করলেন, সাত দিন পরপর, অমাবস্যা থেকে শুরু করলেন, পরপর সাত দিন। মানে পুতুলের সামনে বসে আপনি ধূপ প্রদীপ জ্বালিয়ে নিলেন নিষ্ঠাভাবে, সে পুতুলের উপরে আপনি মাসকলার ডাল, ভূজ্যপত্রের নাম লিখলেন, নাম লিখে রাখলেন, রেখে একান্ন বার মন্ত্রটা জপ করে পুতুলের উপর ফু দেবেন। এইভাবে পরপর সাত দিন করতে হবে। করে কোনো বাবলা গাছে গোড়ায় সেটাকে পুঁতে দিতে হবে, নইলে শ্মশানে ফেলে আসতে হবে। যদি তাও না পারেন তাহলে তিন রাস্তার মোড়ে গিয়ে সেটাকে ফেলে দিয়ে আসতে হবে। মনের মানুষ বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরে আসবে আপনার কাছে। যদি এই বশীকরণ না হয় আপনি যা শাস্তি দেবেন মাথা পেতে নেবো, সকলের সামনে কান ধরে উঠবোস করবো। এতটা চ্যালেঞ্জিং বশীকরণ। যে সমস্ত মানুষ বলেন বশীকরণ হয় না, বশীকরণ হয় না, ফোকাস সব জিনিসটা, তার আগে করুন। বশীকরণ যদি না হয় তখন বলবেন। বশীকরণ হয় কি না হয় আমি দেখাতে পারি। যারা চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, চিরস্থায়ী প্রতিকার একবার করলে সারা জীবন চিন্তা করতে হবে না। যে কোনো সমস্যার সমাধান, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। আমি সকলকে বলি, আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনাকে কোথাও ঘুরতে হবে না, একবার যদি ঘুরে যান আপনাকে খালি হাতে ফিরতে হবে না। চ্যালেঞ্জ সহকারে প্রতিকার। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওটা দেখে আমাকে ফোন করবেন সরাসরি, আমি কথা বলি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি বলে বুঝিয়ে দেবো। আর যারা এই প্রয়োগটা করতে চাইছেন আমার থেকে অনুমতি নিয়ে নেবেন, মন্ত্রটা ফোন করে চেয়ে নেবেন। সকলে ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, আমাদের পরিবারের সদস্য হয়েছেন চ্যানেলটা Subscribe করুন। সকলে ভালো থাকবেন। জয় মা।